কাঠমান্ডু জ্বলছে ছাত্র-যুবদের বিক্ষোভে। সোমবারের পর মঙ্গলবারও উত্তাল নেপাল। সম্প্রতি সমাজ মাধ্যমের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল নেপাল সরকার। তা ঘিরে বিতর্কের সূত্রপাত। সমাজ মাধ্যমে নিষেধাজ্ঞা জারির প্রতিবাদে সোমবার পথে নামেন দেশের ছাত্র যুবরা। তাদের বিক্ষোভে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল রাজধানী কাঠমান্ডু। পরিস্থিতি সামাল দিতে পুলিশ গুলি চালায়। তাতে মৃত্যু হয় অন্তত 19 জন বিক্ষোভকারীর। এরপর বিক্ষোভের ঝাঁঝ আরও বাড়ে। চাপে পড়ে রাতেই নেপাল সরকার সমাজ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে বিবৃতি জারি করেছিল, কিন্তু তাতে চিঁড়ে ভেজেনি। খাতায় কলমে এই আন্দোলনের নেতারা নিজেদের জেনজি অর্থাৎ তরুণ প্রজন্ম বলে পরিচয় দিচ্ছেন। বিভিন্ন পোস্টারে দেখা যাচ্ছে, কেবল ফেসবুকের ওপর বিধিনিষেধ আরোপের কারণেই নয়, ক্রমবর্ধমান আর্থিক বৈষম্য, সরকারি স্তরে দুর্নীতি এবং স্বজন পোষণের কারণেও ক্ষুব্ধ নেপালের ছাত্র যুবদের একাংশ। সমাজ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরও নেপালে পরিস্থিতি পুরোপুরি শান্ত হয়নি, বরং নতুন উদ্যমে পথে নামেন ছাত্র যুবরা। মঙ্গলবার সকাল থেকে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের দাবিতেও বিক্ষোভ শুরু হয়। ওলির নাম করে মঙ্গলবারও বিভিন্ন মিছিল থেকে স্লোগান ওঠে, "কেপি চোর, গদি ছোড়", দিকে দিকে আগুন জ্বলে ওঠে। ক্রমেই তেজ বাড়তে থাকে ছাত্র যুব আন্দোলনের। অহিংস আন্দোলন হিসেবে শুরু হয়ে আন্দোলন ক্রমশ সহিংস রূপ নেয়। মঙ্গলবার কাঠমান্ডু এবং সংলগ্ন ললিতপুর ও ভক্তপুর জেলার বেশ কিছু এলাকায় কারফিউ জারি করা হয়। মঙ্গলবার সকাল সাড়ে 8টা থেকেই কারফিউ চলছে। কাঠমান্ডুর বিভিন্ন প্রান্তে অনির্দিষ্টকালের জন্য এই কারফিউ চলবে বলে জানায় কাঠমান্ডু জেলা প্রশাসন।